কোরআন এবং হাদিস পিতামাতাকে বলেছে, গার্জিয়ানকে বলেছে, তোমাদের সন্তানেরা ছেলে হোক অথবা মেয়ে, তারা যখন বিবাহ উপযুক্ত হয়ে যায় তখন তোমরা তাদেরকে বিবাহ করায় দাও। এই কথাটা একটু খেয়াল দিয়ে শুনবেন, তোমরা তাদেরকে বিবাহ করায় দাও, তার মানে বিবাহ একা করবে না, বিবাহ গার্জিয়ানরা এরা করায় দেবে। তাহলে একটা প্রশ্ন আসে, যখন বিবাহ করায় দিতে বলছে তাহলে মেয়ে বা ছেলে কে পছন্দ করবে, পাত্র পাত্রী কারা পছন্দ করবে? যেহেতু পিতামাতাকে বা গার্জিয়ানদেরকে বিবাহ করায় দিতে বলছে, তার মানে কি এই যে ছেলে বা মেয়ে, মেয়ে বা ছেলে যেটাই হোক, এটা কারা পছন্দ করবে, পিতামাতা? না, এখানে বলছে পাত্র পাত্রী পছন্দ করবে, পাত্রী পাত্র পছন্দ করবে, মানে ছেলে মেয়ে পছন্দ করবে, মেয়ে ছেলেকে পছন্দ করবে। কিন্তু আমাদের দেশে কি হয়, একটা ছেলে বা একটা মেয়ে বিবাহ উপযুক্ত তো দূরের কথা, একটা ছেলের বয়স বাড়তে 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 তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হয়ে যাচ্ছে, পিতামাতা তার তাদেরকে বিয়ে করানোর কোনো খবর নাই। আল্লাহ বলছে বিয়ে করায় দাও, বিয়ে করানোর ব্যাপারে তাদের কোনো টেনশনও নাই, কোনো চিন্তা বা কিছু নাই। এমনও দেখছি যে একটা ছেলের বয়স পঁয়ত্রিশ প্লাস হয়ে হতে আটত্রিশ হয়ে গেছে, এই ছেলের মাকে বলা হয়েছে আপনার ছেলে বিয়ে দেন না কেন? সে মা বলছে তুমি জানো আজকে আমি মাছের মাথা মুড়া দেখে আইছি, অনেক জায়গায় অনেক কিছু বলে, বড় একটা মাছের মাথা দেখে আইছি, যদি আমার ছেলের বিয়ে দিতাম তাহলে কি এই মাছের মাথাটা আমি খাইতে পারতাম? আমার আত্মীয়দের ভিতরে একজনের ছেলের বয়স এরকম পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছে, বিয়ে করে না। তখন আমি তাকে বললাম যে আপনার ছেলেটাকে বিয়ে দিচ্ছেন না কেন? তা বলছে তার একটা বোন আছে, তার বিয়ের পরে তারপরে বিয়ে দেবে। তাহলে কি ব্যাপার, আপনার ছেলের পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে, আপনি এখন আপনার মেয়ের আশায় বসে রয়েছেন। আর চার পাঁচ বছর আগের কথা, হ্যাঁ চার বছর না, হ্যাঁ চার বছর আগের কথা। তার ছেলেকে বিয়ে দিয়েছে, তার মেয়ে তো এখনো বিয়ে হয় নাই। যদি ওই সময় তার ছেলেকে যদি মনে করতো যে না আমার মেয়ের বিয়ে হবে এরপরে বিয়ে দেবো, তাহলে ঘটনা কি ঘটতো? ছেলের বয়স তো এখন চল্লিশ হয়ে যেত। যে যাই হোক, বলছে ছেলেকে বা মেয়ে এদেরকে পাত্র পাত্রী পছন্দ করে, পাত্রী পাত্র পছন্দ করবে, আর পিতামাতাকে বলছে বিয়ে দিয়ে দাও। তা বিয়ে দেওয়ার ব্যাপারে পিতামাতার খবর থাকে না, চল্লিশ পঁয়ত্রিশ আটত্রিশ বছর বয়স হয়ে গেছে, এইখানে ওনাদের খবর নাই। কিন্তু যেখানে আল্লাহ বলছে যে পাত্র পাত্রী পছন্দ করবে, মানে ছেলে মেয়ে পছন্দ করবে, মেয়ে ছেলে পছন্দ করবে, এইখানে যে আপনার যত ভেজাল, ছেলে মেয়ে পছন্দ করছে, মেয়ে ছেলে পছন্দ করছে, হবে না। মা এসে কবে যে তুমি যে ছেলে পছন্দ করছো তোমার দুলাভাইয়ের এটা পছন্দ হয় নাই, তোমার বোনের এটা পছন্দ হয় নাই, তোমার বাপের এটা পছন্দ হয় নাই, তোমার আত্মীয়, তোমার মামা, তোমার খালাকে পছন্দ হয় নাই। আচ্ছা আপনারা বলেন তো, পছন্দকে মা, খালা, চাচা, দাদি, নানি এদেরকে করতে বলছে আল্লাহ, নাকি পাত্র পাত্রী পছন্দ করতে বলছে? বিয়ের বয়স হয়ে গেছে ষোলো সতেরো বছর বয়সে, এখন ছেলের বয়স তিরিশ, এই পনেরো বছরে মা ছিল না, খালা ছিল না, দাদা ছিল না, দাদি ছিল না, ফুফু ছিল না, তারা তো কেউ এই পনেরো ষোলো বছর এসে বলে নাই যে আরে বিয়ে দিয়ে দাও।
বিয়ে দিতে বলছিল, সেই সময় তুমি বলতা যে গার্জিয়ানের দায়িত্ব বিয়ে দিয়ে দেওয়া, তাহলে আমরা তো গার্জিয়ান আসো বিয়ে দিয়ে দিই না। বিয়ে দেওয়ার ব্যাপারে তাদের কোনো টেনশন নাই, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হয়ে দেখো বিয়ে না করুক তাদের সমস্যা নাই। মানে আল্লাহ যেখানে বলছে ওনারা সেখানে নাই, কিন্তু আল্লাহ তাআলা যেখানে বলে নাই ওনারা সেখানে। তার মানে হচ্ছে আল্লাহ তাআলা বলছে যে তোমরা গার্জিয়ানরা বিয়ে করায় দাও, বিয়ে করায় দিতে বলছে আঠারো বছরে ছেলে বা মেয়ে তার বিয়ের উপযুক্ত হয়ে গেছে, এরপরে সে তার বয়স বত্রিশ হয়ে গেছে, এনাকে বিয়ে দেওয়ার কোনো খবর নাই, মানে কোনো টেনশন নাই, কিচ্ছু নাই, গেছে। কিন্তু যখন ছেলে বা মেয়ে একা একা বিয়ে করার একটা সিদ্ধান্ত নেছে বা বিয়ে করবে এমন উপযুক্ত হয়ে গেছে, তিরিশ বত্রিশ বছর হয়ে গেছে, এখন বিয়ে করতে হবে। বিয়ে করার সময় ছেলে একটা মেয়ে পছন্দ করছে বা মেয়ে একটা ছেলেকে পছন্দ করছে, এখন বাপ আসি কয় না এটা হবে না, মা আসি কয় না ওটা হবে না, আচ্ছা ঠিক আছে আরেকটা বাদ আরেকটা গেছে। এবার মা বাপ রাজি হয়েছে, ভাই বোন রাজি হয় না, আবার ভাই বোন রাজি হয়েছে, মামা খালার রাজি হয় না, ফুফুরা রাজি হয় না, এই মেয়ে আনা জানে বংশ টংশ ইত্যাদি। আরে ভাই, আপনাকে কি এটা দেখতে বলছে? আপনাদেরকে বিয়ে করা দিতে বলছে, আপনারা বিয়ে করায় দিবেন। আর ছেলে কিংবা মেয়ে এটা তারা নিজেরা নিজেরা দেখবে, যেখানে দেখতে বলছে সেখানে কোনো খবর নাই, আর যেখানে বলছে চুপ থাকর ওখানে যত মাথা দিয়ে ঠেলাঠেলি, কে এরকম করেন কি আপনারা?